হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনার ইউএসের নিউ ইয়র্কের ব্রঙ্কস শহরে আছি। আমরা 1-1.5 মাস হলো এখানে আসছি সবাই, আমরা ফ্যামিলি। তো আমরা আজকে আপনার বাজার করতে যাচ্ছি। কাঁচা বাজার বাসায় ছিল না, তো কাঁচা বাজার করতে যাইতেছি আমি আর আমার বোন। তো হেঁটে হেঁটে যাইতেছি, আমরা বাসে যাব, আর একটু রাস্তা গেলে আমরা বাসে উঠবো আর কি। তো এই তো বাসে উঠে পড়ছি আমরা। তো আমরা যাইতেছি বাস দিয়ে, একটু দূরে অনেকটা পথ, 3-4 কিলো রাস্তা। তো আমরা বাসে যাইতেছি। এই যে বাস একটা মহিলা চালাচ্ছে। তো এখানে মহিলারা পুরুষ উভয় সমান, সবাই আপনার সব কিছু করে। হ্যাঁ, তো আমরা বাসে ওইটা দাঁড়ায় আছি, আমি আমার বোন। তো এই তো আপনার এখানে খুললো দরজা, আবার লাগাই দিল। অটো, সব কিছু অটো হয় এখানে। বাসে উঠতে গেলে আপনার $2.90 আপনার দিতে হয়, 90 সেন্ট। তো এটা আসলে যত কাছাকাছি যান, যতটুকুই উঠেন দিতেই হয়। তো আমরা নেমে পড়লাম বাস থেকে, নেমে হাইটা হাইটা রোড পার হবো এখন। তো রোড পার হওয়ার জন্য আমরা হাইটা হাইটা এসে দাঁড়াইলাম এখানে ক্রসিংয়ে, জেব্রা ক্রসিংয়ে দাঁড়াইলাম। তো এখানে আপনার জেব্রা ক্রসিংয়ে দাঁড়াইলে আপনার সিগন্যাল না হওয়া পর্যন্ত যাওয়া যায় না। তো আমরা সিগন্যালের জন্য অপেক্ষা করতেছিলাম। ওই যে হাত দিয়ে ইশারা দেওয়া আছে রেড সিগন্যাল, মানে এখান দিয়ে পারাপার হওয়া যাবে না। এখানে আপনার রুলস কেউই ব্রেক করে না, তো সবাই সকল রুলস মাইনেই চলে। তো আমরাও দাঁড়ায় আছি, আমি আমার বোন, আমার বড় বোন দাঁড়ায় আছি। আমরা রোড পার হব, সিগন্যাল দিলে রোড পার হব আমরা। তো এখানে কোনো সিগন্যাল ব্রেক করে না, যে যার মতো আপনার গাড়ি যাচ্ছে, কোনো থামাথামি নেই। যে আমরা এখন রাস্তা পার হচ্ছি রেড সিগন্যাল দিয়ে গ্রিন সিগন্যাল পাওয়ার পরে, তো রাস্তা পার হয়ে আমরা আর কি যাচ্ছি। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে হলো আপনার বাংলা বাজার। এখানে সব বাঙালিরাই বেশি থাকে। এই যে আমরা বাংলা বাজারে এসে পড়ছি। তো এখানে এই যে দেখেন নীরব নীরব বাজার, রায়মন্ড, তারপরে অনেক রকমের বাংলা সব বাজার এখানে আছে। বাঙালিরা এখানে ব্যবসা করতেছে। বাঙালি বাজার সব কিছু, কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছু বাঙালিদের। এখানের নাম হলো পাকচেস্টার, জায়গাটার নাম হোয়াইট প্লেন্সের পাকচেস্টার। তো এখানে আমরা আসছি আজকে কাঁচা বাজার করার জন্য। তো আজকে আমরা বাজার করবো আর কি। তো হাইটা হাইটা যাইতেছিলাম, তো আর দেখতেছিলাম সব কিছু। এখানে সেলুনও আছে বাঙালিদের। তো এখানে বাঙালিরা সব কিছুই করতেছে। এখানে অনেক রকম ভ্যারাইটিস পাওয়া যায় বাঙালিদের, সকল থ্রি পিস, সকল কিছুই, খাবার থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় এখানে। তো আমরা এখানে আজকে কাঁচা বাজার করতে আসলাম।
তো এই যে এখানে এই যে বাজারটা, এখন আমরা এখানে ভিতরে যাব, যা দেখবো আর কি কী কী নেওয়া যায়। কাঁচা বাজার নাই তো কাঁচা বাজার করবো আর কি আজকে। তো হাঁটতেছি হাঁটতেছি এখানে আপনার আর সব কিছু দেখতেছি কিভাবে কি। তো এই যে ভিতরে আমরা আসলাম, তো ভিতরে আইসা আপনার শপিং মলে ঢুকলাম। এই যে গাজর, গাজর হইলো আপনার 2 এলবি, 1 এলবি হইলো $2, 1 এলবি সমান সমান হলো 450 গ্রাম। তারপরে এই যে ঝুঁকুনি, এটা $1.50, এটা আপনার 250 গ্রাম, এত টাকা। সব কিছুরই দাম অনেক। এখানে আপনার এই যে এগুলা করলা বলে, করলা অনেক দাম। তো সব কিছুই আপনার অনেক দাম, কিন্তু বাঙালিদের একটা সব কিছু পাওয়া যায় এখানে। ডাঁটা শাক এখানে $4 1 এলবি, মানে 450 গ্রাম 1 এলবি হয় আর কি, $5। তারপরে এই যে $6 লাল শাক 1 এলবি $6। তো অনেক দাম এখানে সব কিছুর। তারপরে বাঙালির এখানে আসে, বাংলা খাবার খাইতে হবে। তো বাজার আমরা মোটামুটি কাঁচা বাজার কমপ্লিট করা শেষ সব কিছু। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা দিব। তো আমি আর কি এই ভিডিওটা বানাইলাম, সবাই দেখেন, সবাই ভালো যদি লাগে তাহলে আবার সামনে আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ। ফলো দিয়া পাশে থাইকেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।